প্রত্যেকটা gang switch কিন্তু 16 অ্যাম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা এবং কি glass body, heat proof glass body করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। বাংলাদেশের বাজারে যারাই নান্দনিকতার ছোঁয়া নিয়ে কাজ করে গ্যাং সুইচের উপরে, সেটা হচ্ছে ইএস ব্র্যান্ড। কারণ আকর্ষণীয় নান্দনিক মডেল যখনই বাংলাদেশের বাজারে আসে শোনা যায় একটাই নাম, সেটা হচ্ছে ইএস ব্র্যান্ড। গ্লাস বডি, সম্পূর্ণ হিটপ্রুফ গ্লাস বডি করা এই আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের K2 মডেলের গ্যাং সুইচটি এখন বর্তমানে বাজারে কিন্তু খুবই প্রচলিত একটি ব্র্যান্ড। আর আজকে কথা বলবো আপনাদের সামনে ইয়েস ব্র্যান্ডের K2 model সম্পর্কে, কারণ এটা সম্পূর্ণ ইউরোপিয়ান কোয়ালিটির gang switch. প্রত্যেকটা গ্যাং সুইচের টু ওয়ে কানেক্ট করা, কারণ নর্মালি গ্যাং সুইচগুলো ওয়ান ওয়ে কানেক্ট করা হয় আর ইউরোপিয়ান কোয়ালিটির গ্যাং সুইচগুলো হয় টু ওয়ে কানেক্ট করা। টু ওয়ে কানেক্ট করা এই গ্যাং সুইচগুলোর বর্তমানে দাম, গুণগত মান এবং বৈশিষ্ট্য সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমরা সবসময় কাজ করি আপনাদের জন্য, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট বাংলাদেশের বাজারে যেটাই আসে আমরা সবসময় চেষ্টা করি সেটা রিভিউ আপনাদেরকে দেওয়ার জন্য। তো সেই সুবাদে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইয়েস ব্র্যান্ডের K2 model এই সিরিজটিতে কী কী আছে, বৈশিষ্ট্য কী, গুণগত মান কি, বর্তমান দাম কি, বা কেনই বা আপনি এত হাজার gang switch বাংলাদেশের বাজারে থাকতে K2 মডেলের গ্যাং সুইচটি কেন ব্যবহার করবেন। চলুন তাহলে সেটাই বিস্তারিত দেখানোর চেষ্টা করি। প্রথমে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি K2 model একটা সিরিজের মধ্যে কি কি থাকে, কয়টা এমনি একটা সিরিজ হয়, কেন আপনি K2টা ব্যবহার করবেন, এর বৈশিষ্ট্যগুলো কি। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে সিরিজটা একটু পরিচিত করে দিই। যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, multi socket, USB socket, telephone socket, dish socket, bell push, DP switch, regulator, round socket, এভাবে 14টার এমনি কিন্তু একটা সিরিজ হয়। হ্যাঁ, এই সিরিজটার আমি বৈশিষ্ট্যগুলো এখন একটু একটু করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যেমন প্রত্যেকটা গ্লাস বডি করা, এক সুইচের মধ্যে গ্লাস বডির এই সিরিজটাতে আপনি লাইটিং যদি থাকে তাহলে এটার শাইনিংটা ভিন্ন রূপে কিন্তু ধারণ করবে, শাইনিংটাই একটু ভিন্ন রূপ ধারণ করে। এই গ্লাস বডিগুলো প্রত্যেকটা গ্লাসের মধ্যে টেম্পার গ্লাস, যদি হাত থেকে পড়ে তারপরে এটা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। এরপরে হচ্ছে যে এর এক্সট্রা আরও কিছু বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে প্রত্যেকটাই সেফটি শাটার করা। প্রত্যেকটা সেফটি শাটার করা হলে যদি আপনার ভিতরে হাত যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় বাচ্চারা দুষ্টামির ক্ষেত্রে হাত দিয়ে থাকে, কিন্তু সেফটি শাটার দেওয়ার কারণে কিন্তু এটার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটবে না। এরপর হচ্ছে ইউএসবি সকেটগুলো, প্রত্যেকটা ইউএসবি সকেটের মধ্যে কিন্তু সেফটি শাটার দেওয়া। কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচ অনেকেই নান্দনিক কিছু কলিং বেলের সুইচ চায়, এক সুইচের মধ্যে নান্দনিক লাক্সারিয়াস এই সিরিজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা রেগুলেটর 400 অ্যাম্পিয়ার ক্যাপাসিটি করা, রেগুলেটরগুলোর মধ্যে কিন্তু 400 ওয়াট ক্যাপাসিটি করা এবং প্রতিটাই আইপিএস কানেক্ট করা। আইপিএস কানেক্ট করা হলে সুবিধা হচ্ছে একটাই, যেটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এই যে রাউন্ড সকেটগুলো, প্রতিটা রাউন্ড সকেট দিয়ে কিন্তু আপনি দুটো নিয়ে এসিও যদি হয় সেটাও কিন্তু আপনি চালিয়ে নিতে পারবেন। আমি আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা gang switch কিন্তু 16 অ্যাম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা এবং কি glass body, heat proof glass body করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। আমি অবশ্য মনে করি আপনার বাসা বাড়ির জন্য ইয়েস ব্র্যান্ডের K2 মডেলের এই গ্যাং সুইচটি প্রযোজ্য হতে পারে। তো অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, ভাই হয়তো এটার দামটা নাকি কেমন জানি, হয়তো আকর্ষণীয় মডেলের দামটা অনেক বেশি হবে। আমি সে ভাইদের উদ্দেশ্যে বলছি, ইয়েস ব্র্যান্ড শুধুমাত্র বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে gang switch সেল করে থাকে। তার মধ্যে একটা অংশ হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই মডেলের gang switch বাংলাদেশে অনেকেই বিক্রি করে খুবই হাই রেঞ্জের মধ্যে, কিন্তু অনেক হাই রেট। আর এই শুধুমাত্র ইয়েস ব্র্যান্ডের K2 মডেলের গ্যাং সুইচটি কিন্তু খুবই রিজনেবল প্রাইস। যেমন ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 360 টাকা। টু গ্যাং সুইচের দাম পড়বে 426 টাকা। থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 538 টাকা। ফোর গ্যাং সুইচের দাম পড়বে 634 টাকা। 5 পিন মাল্টি সকেটের দাম পড়বে 546 টাকা। ইউএসবি সকেটের দাম পড়বে 858 টাকা। এসি সকেট বা রাউন্ড সকেটের দাম পড়বে 528 টাকা। রেগুলেটরের দাম পড়বে 702 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচের দাম পড়বে 728 টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচের দাম পড়বে 406 টাকা। ডিশ সকেট বা টিভি সকেটের দাম পড়বে 424 টাকা। টেলিফোন সকেটের দাম পড়বে 440 টাকা। যদি আপনার ঘরের জন্য এই গ্যাং সুইচটি যদি আপনি প্রয়োজন মনে করেন, 16 এম্পিয়ার কপার কন্ট্যাক্ট করা, 10 বছরের রিপ্লেসমেন্ট সহকারে গ্লাস বডির, যদি আপনার বাসাবাড়ির জন্য প্রযোজ্য মনে করেন, অবশ্যই ভূঁইয়া লাইট হাউসে একবার ভিজিট করতে পারেন, অথবা আমাদের WhatsApp নাম্বার, ইমো নাম্বারে আপনারা নক দিতে পারেন, আপনাদেরকে বিস্তারিত আমরা জানিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন হয় নাও আসতে পারেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, সেক্ষেত্রে আপনারা জাস্ট কী কী লাগবে লিস্টটা শুধু আমাদের WhatsApp এ দিয়ে দিবেন। WhatsApp এ দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা প্রোডাক্ট সম্পর্কে এবং বিস্তারিত জানিয়ে দিব। যদি পছন্দ হয়, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে ভূঁইয়া লাইট হাউস। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান হচ্ছে Bhuiyan light house. Bhuiyan light হাউসের ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ-বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ-বাংলা ব্যাংক একটাই, 165 নবাবপুর রোড, ডাচ-বাংলা ব্যাংক, ডাচ-বাংলা ব্যাংকের নিচে, দোকান নং D6, Bhuiyan light house. Mobile নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। এরপর হচ্ছে আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং 1, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমি একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে নন্দনকানন, নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা একেবারে মেইন রোডের উপরে, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে 1 নম্বর দোকান, Bhuiyan light house. Mobile number হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট bhuiyanlighthouse.com ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। আসলে বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, কারণ কথা বলি আপনাদের জন্য সবসময় নতুনত্ব নিয়ে কথা বলি, নতুন কিছু সিরিজ নিয়ে আপনাদের সামনে হাজির হই। সেই সুবাদে আজকেও K2 model এই সিরিজটি সম্পর্কে কথা বললাম। যদি আমাদের প্রোডাক্টটি সামান্যতম আপনাদের উপকারে আসে, আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা। বিশেষ করে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আরও নতুন নতুন আকর্ষণীয় ডিজাইনের gang switch সম্পর্কে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথাই বলবো, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।